হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে এসেছি। আজকে আপনাদের মাঝে একটা গল্প নিয়ে এসেছি। গল্পের নাম শ্মশানঘাটের ভাড়াটিয়া। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে যাবেন। আশা করি গল্পটা আপনাদের মাঝে ভালো লাগবে।
হা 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 হা। MR Mostak Bhoot Story.
মেঘলা বিকেল, ঢাকার উপকণ্ঠে কোনো একটি শ্মশানঘাট। জায়গাটি একসময় অনেক জমজমাট ছিল, তবে এখন এটি পরিবর্তন হয়েছে। কেউ সেখানে যাওয়ার সাহস করে না। কিন্তু আজ সেখানে উঠল নতুন এক ভাড়াটিয়া। লোকটির নাম রাকিব, বয়স আনুমানিক তেইশ বছর। আশপাশের গ্রামবাসীরা তার এই সিদ্ধান্তে অবাক। এই ভুতুড়ে জায়গায় কে থাকতে চায়? রাকিব জানায় সে একজন লোক, নির্জনতা তার প্রয়োজন। শহরের কোলাহল তাকে লেখার কাজে ব্যাঘাত ঘটায়। শ্মশানের পাশে ছোট একটি ভাঙ্গা বাড়ি আছে, ভাড়া কম, তাছাড়া শ্মশানের ভয় তারা পায় না। প্রথম কয়েক রাত সবকিছু ঠিকই চলছিল, কিন্তু তৃতীয় রাতেই ঘটল কিছু অদ্ভুত ঘটনা। রাত প্রায় আনুমানিক তিনটা। ঘুমের মধ্যে হঠাৎ চমকে উঠল রাকিব। শোনা গেল শ্মশানের দিক থেকে আসা মৃদু কণ্ঠ, যারা কারা যেন গুন গুন করে কিছু বলছে। রাকিব বারান্দায় গিয়ে দেখল শ্মশানের এক কোণে অদ্ভুত আলো জ্বলছিল। কৌতূহল তাকে পেরে বসে। সে লণ্ঠন জ্বালিয়ে ধীরে ধীরে শ্মশানের দিকে এগিয়ে যায়। শ্মশানে পৌঁছে রাকিব দেখতে পায় এক নারী দাঁড়িয়ে আছে। তার পরনে সাদা শাড়ি, চুল এলোমেলো। নারীর চোখে জ্বলজ্বল করছে, কিন্তু তার চেহারায় ভয় নয়, বরং গভীর দুঃখ ফুটে উঠছে। রাকিব কিছু বলার আগেই নারীটি বলল, তুমি এখানে কেন? রাকিব অবাক হয়ে জিজ্ঞাসা করল, আপনি কে? এখানে একা কেন? নারী উত্তর দিল না, শুধু বলল, তোমার যাত্রা শুরু হয়েছে, এ পথে এগিয়ে যাও, কিন্তু সাবধান। পরের দিন সকালে রাকিব গ্রামে এক বৃদ্ধাকে ঘটনা বলল। বৃদ্ধ হেসে বলল, ওই নারীকে দেখছো? সে রূপা। একসময় এই শ্মশানের আশেপাশে বাস করত। তার পরিবারকে অন্যায়ভাবে হত্যা করেছিল। এরপর থেকে সে এখানে থেকে যায়। অনেকে বলে তার আত্মা এখনো আছে। রাকিবের কথা শুনে ভয় পেল না, বরং এ কৌতূহল আরো বাড়ল। রাতে সে আবার শ্মশানে গেল। এবার সে খুঁজে পেল একটি পুরনো ডায়েরি। ডায়েরিতে লেখা ছিল রূপার জীবনের গল্প। ডায়েরি থেকে রাকিব জানতে পেল রূপার পরিবারকে যারা হত্যা করেছিল তারা এখনো সমাজের ক্ষমতাবান ব্যক্তি। রাকিব ঠিক করল সে এ অন্যায়ের কাহিনী লিখে সবাইকে জানাবে। তবে রাকিব বুঝতে পারল এই পথ সহজ নয়, কারণ রূপার আত্মা শুধু তাকে সাহায্য করবে না, তার প্রতি কঠোর পরীক্ষা নেবে। রূপার আত্মা আর রাকিবের মধ্যে অদ্ভুত এক বন্ধুত্ব তৈরি হয়। রূপার নির্দেশে রাকিব লেখালেখি শুরু করতে, কিন্তু যতই সে শ্মশানের রহস্য গভীরে প্রবেশ করে ততই তার নিজের জীবন বিপন্ন হতে থাকে। রাতের অন্ধকারে শ্মশানের বাতাসে যখন কান্নার আওয়াজ ভেসে আসে, তখন রাকিব বুঝতে পারে তার যাত্রা কেবল শুরু। শ্মশান ঘাটের ওই ভাড়াটিয়া আর কখনো সাধারণ জীবনে ফিরতে পারবে না। যদি গল্পের পার্ট টু চান তাহলে এই গল্পটি লেখা শুরু করব। আর যদি গল্পটি ভালো লাগে আপনাদের, তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে যাবেন, আশা করি বাজাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। পরবর্তী আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।